তো ভাই, সামনে বিধানসভা ভোট, এটা আমি জানি তৃণমূলের হাতিয়ার পীর পরিবারের কাসেম সিদ্দিকী, পীর আল্লামা মারুফ সিদ্দিকী ছোট সাহেব জাদা। লড়াইটা যদি ভাঙড়ে যদি হয় নওশাদের সাথে, এখানে নওশাদের মানুষ, নওশাদ ভাঙড়ের মানুষ কাকে ভোট দেবো জানি না, কিন্তু বেশিরভাগ আইএসএফের দিকে দলটা বেশি আছে ভাঙড়ে। আর এদিকে শওকত মোল্লা বলেছে 2026-এ আইএসএফকে যদি আমি না হারাতে পারি ভাঙড়ে, আমি দল পদত্যাগ করে দেবো, আমি রাজনীতি ছেড়ে দেবো। তো আগামী দিনে যে হারে দেখতে পাচ্ছি এর দমকলে অনেক 400-500 কি 500-600 হবে, ওরা সব তৃণমূল করতো, ওরা সব আইএসএফে যোগ দিয়েছে। বলছে আমরা নিজ ইচ্ছায় আইএসএফের ব্যবহার কর্ম দেখে আমরা তৃণমূলে যোগ আর আইএসএফে যোগ দিয়েছি। এবার আগামী দিনে 2026-এ খেলাটা আমরাই খেলবো, কেন আইএসএফের লড়াই হলো তৃণমূল বিজেপির সাথে। ভাই একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। বাংলার মানুষ সবাই বিশ্বাস করে, একমাত্র তুমি বিশ্বাস করো না। আরে ভাই, আমি নওশাদকে নিয়ে তো আলোচনা করি লাইভে, বিশেষ কি আমরা রাজনীতি করি বলে? নওশাদ যদি বাংলার কাজ করে, বাংলার মানুষ এমনিতে নওশাদকে ভোট দেবে। ভালো করে বুঝবেন, আমাদের কাজ হলো কি মানুষের কাছে সত্যটা তুলে ধরা। ভাইজান, একটা মিডিয়ার কাজ কি উভয় পক্ষে হয়ে কথাটা মানুষের কাছে তুলে ধরা। তো আগামী দিনে 2026-এ সবাইতে বলছি, আমাকে তো বেশিরভাগ বিজেপিটা কমেন্ট করে, 2026-এ বাংলা সব নেতা মন্ত্রী যা আছে সব শেষ, এটা বিজেপি এসে আমরা সব বাংলা পরিবর্তন করে দেবো। একটা ভাই আমার কেরালা থেকে দেখছে, আবু কালেম কি আবুল কাসেম শেখ, ভাঙড় থেকে দেখছি, নওশাদের জিন্দাবাদ। ভাই ভাই একটু কমেন্ট করবেন। আরে ভাঙড়ে তো বলেছে কাসেম সিদ্দিকে, কাসেম সিদ্দিক নওশাদকে হারাবে ভাঙড়ে, শওকত মোল্লা ভাইজান, সবাই ভাইজান।
কাবিরুল মণ্ডল, আমি আমার সাফেরি সিদ্দিকী ভাইকে খুব ভালোবাসতাম। আমি আমার সাফেরি সিদ্দিকী ভাইকে খুব ভালোবাসতাম, জানি না উনি তৃণমূলে কিভাবে গেল। সাফেরি সিদ্দিকী কাসেম সিদ্দিকীর মতো করোনা থেকে গালাগালি খাবেন, ভণ্ড পীর হয়ে হবেন না। ভাইজান দেখেন, নওশাদ সিদ্দিকী যবে থেকে রাজনীতিতে এসেছে প্রত্যেকটা প্রতিবাদ করেছে সাফেরি সিদ্দিকী। এক মিনিট। সাফেরি সিদ্দিকী ভাইজান যতদিন, নওশাদ সিদ্দিকী যতদিন এই লাইনে এসেছে প্রত্যেকটা নওশাদ সিদ্দিকী ওনাকে সাপোর্ট করেছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরাতে বহুত কাজ করে ফেলেছে। এই কাজ করা থেকে সমস্ত পীরজাদারা কয়েকটা বাদে সব কিন্তু তৃণমূলের সাথে চলে গেছে। আপনারা বলেন, সাফরি সিদ্দিকী ভিডিও আমার কাছে আছে, তৃণমূলকে কিভাবে কটাক্ষ করত। আমরা মন্তব্য করছি না ভাইজান, কিন্তু সব কয়েক এরা কিন্তু সব তৃণমূলে জয়েন্ট হয়ে গেছে। ফুরফুরা শরীফে কয়েকজন বাদে, কয়েকজন মানে কি 10-12 জন নয়, 3টে থেকে 4 থেকে 5-6টা সব তৃণমূলে চলে এসেছে। কেন বলছি জানেন? এরা উন্নয়নকে বিশ্বাস করে। নওশাদ সিদ্দিকী হয়তো সত্য কথা বলছে, আমি।